নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবারও শিরোনামে রানী বিড়লা গার্লস কলেজ। মুখ্যমন্ত্রী হারলেন, আবারও হারলেন, ডিভিশন বেঞ্চে গিয়ে হারলেন। সামনে যদিও কাজরি বন্দ্যোপাধ্যায় রানী বিড়লা গার্লস কলেজে, যাকে গভর্নিং বডি প্রেসিডেন্ট হিসেবে পাঠানো হয়েছিল, মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ এবং একটি নির্দিষ্ট ওয়ার্ডে কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, তাকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় রানী বিড়লা গার্লস কলেজের নিয়ন্ত্রণটা সম্পূর্ণ নিতে চাইছিলেন বেশ কিছুদিন ধরে। সেখানে গভর্নিং বডিতে যাতে সম্পূর্ণ অ্যাবসলিউট কন্ট্রোল থাকে তার জন্য মানস কবিকে পাঠানো হয়েছিল, যিনি তৃণমূল ঘনিষ্ঠ আশুতোষ কলেজের প্রিন্সিপাল, সম্ভবত সার্থক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নেতা, তাদের সমস্ত পাঠানো হয়েছিল। কাজরি বন্দ্যোপাধ্যায়কে পার্সন ইন্টারেস্ট ইন এডুকেশন হিসেবে ক্যাটেগরিতে পাঠানো হয়েছিল এবং তারপর 3রা জুলাই তারিখটা সম্ভবত 3রা জুলাই কিছুতেই নিয়ন্ত্রণ করে নিতে পারছিলেন না কাজরি বন্দ্যোপাধ্যায় গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসেবে। তিনি শোকজ করেন শ্রাবন্তী ভট্টাচার্য, যিনি ওই কলেজের প্রিন্সিপাল, যে গভর্নিং বডি কেন তাঁর ইচ্ছে অনুসারে গঠিত হবে না। পরবর্তীকালে 29শে আগস্ট আমরা দেখেছি যে তাকে প্র্যাকটিক্যালি 29শে আগস্ট তাকে অধ্যক্ষকে সাসপেন্ড করেন এবং করে ওই কলেজেরই একজন ভদ্রমহিলাকে প্রিন্সিপাল হিসেবে, ভাইস প্রিন্সিপাল ছিলেন, প্রিন্সিপাল হিসেবে তাকে নিয়োগ করেন। এই সমস্ত বিষয়টা কলকাতা highcourt এ গিয়েছিল এবং কলকাতা highcourt এ দীর্ঘ শুনানি হয়েছিল। প্রথমে একাধিক শুনানি হয়েছিল জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে এবং জাস্টিস বিশ্বজিৎ বসু পরিষ্কারভাবে যখন রায়টা দিচ্ছিলেন তখন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত গিয়ে শেষ মুহূর্তে বলেন আপনি এই মামলা ছেড়ে দিন। তার আগে বলেন যে আমার আরও কিছু বক্তব্য বলার আছে। যখন মামলা মানে রায়টাতে সই করতে গিয়েছেন মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু, আপনারা জানেন, তখন তাকে গিয়ে বলেন যে আপনি মামলাটা ছেড়ে দিন। এই অবস্থায় খুব ক্ষুব্ধ হয়েছিলেন জাস্টিস বিশ্বজিৎ বসু, তিনি মামলাটা ছেড়ে দেন এবং মামলাটা ছেড়ে দেওয়ার পর সেটা চিফ জাস্টিসের ঘর হয়ে বিভাস পটনায়ক মহামান্য বিচারপতি তার ঘরে যায় এবং সেখানেও প্র্যাকটিক্যালি সেই মামলার শুনানি হওয়ার পর এর মধ্যে একটা ডেভেলপমেন্ট হয়। রানী বিড়লা গার্লস কলেজে প্রিন্সিপালকে সরিয়ে দেওয়ার ঘটনাটা ঘটে যখন এই রায়দান পর্ব পেন্ডিং রয়েছে মহামান্য বিচারপতি বিভাস পটনায়কের ঘরে। ঠিক সেই অবস্থায় কলেজের প্রিন্সিপাল শ্রাবন্তী ভট্টাচার্য তিনি কলকাতা highcourt এ মুভ করেন এবং মুভ করে শেষ পর্যন্ত বিভাস পটনায়কের ঘর থেকে রায় পান যে যে অর্ডারটা দেওয়া হয়েছে, অর্থাৎ ভাইস প্রিন্সিপালকে প্রিন্সিপাল হিসেবে অ্যাপয়েন্টমেন্ট করা বা প্রিন্সিপালকে করা, সাসপেন্ড করা 29শে আগস্ট যে রায়টা হচ্ছে, সমস্ত বিষয়গুলোর উপর 8 সপ্তাহ স্থগিতাদেশ থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেন যে কিছুতেই জিততে পারছেন না কোর্টের মধ্যে এবং শেষ পর্যন্ত আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, শেষ পর্যন্ত ডিভিশন বেঞ্চে জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস ঋতব্রত মিত্রের বেঞ্চে সেই মামলাটাতে গিয়ে সিঙ্গেল বেঞ্চের বিভাস পটনায়ক যে রায়টা দিয়েছিলেন যে এন্টায়ার প্রসিডিংসে স্টে থাকবে, সেইটাকে কন্টেস্ট করেন আজকে কলকাতা highcourt এ মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ঋতব্রত মিত্রর বেঞ্চে এবং সেখানে প্রায় 1 ঘন্টা শুনানি হয়ে আমরা লেটেস্ট আপডেট যা পেয়েছি সেখানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনিই লড়েছেন, সৌম্য মজুমদারের মতো প্রখ্যাত আইনজীবী তিনি লড়েছেন, অপরপক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অমিয় দত্ত এরা ছিলেন। ফলত স্বাভাবিকভাবে টান টান শুনানি হয়। শেষ পর্যন্ত জাস্টিস তপব্রত চক্রবর্তী পরিষ্কারভাবে তার ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে সিঙ্গেল বেঞ্চের রায়ের ওপর হস্তক্ষেপ করলেন না। এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে মহামান্য বিচারপতির এই রায়, মানে বিভাস পটনায়কের রায়ের পর শ্রাবন্তী ভট্টাচার্য, যিনি রানী বিড়লা গার্লস কলেজের প্রিন্সিপাল, তিনি কোর্টের রায়ের কপি নিয়ে সরাসরি কলেজে যান জয়েন করতে, এবং সেখানে তাকে গেটে আটকানো হয়। একজন থানার কনস্টেবল বা সাব ইন্সপেক্টর অফ পুলিশ তিনি ছিলেন, প্লেন ড্রেসে দুজন ছিলেন, সম্ভবত তারা সিভিক ভলান্টিয়ার। তারা আটকান, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন। তখন তিনি কোর্টের অর্ডারটা দেখান। শ্রাবন্তী ভট্টাচার্য, যিনি এই মুহূর্তে প্রিন্সিপাল এই কলেজের, তিনি কোর্টের অর্ডারটা দেখিয়ে তখন শেষ পর্যন্ত পুলিশ সাবমিসিভ হয়, মানে পুলিশ শেষ পর্যন্ত বুঝতে পারে যে বিষয়টা অন্যদিকে যাচ্ছে। তখন ফোনে বোধহয় থানাতে ফোন করেন, থানা সম্ভবত লালবাজারের নির্দেশ নেয়, লালবাজার আরও উচ্চস্তরের নির্দেশ নেয়। শেষ পর্যন্ত শ্রাবন্তী ভট্টাচার্য প্রিন্সিপাল হিসেবে নতুন করে পুনরায় তার নিজের চেয়ার দরজা খোলান, খুলে সেখানে শেষ পর্যন্ত নিজের ঘরে প্রবেশ করে কলেজের প্রিন্সিপালের দায়িত্ব পালন শুরু করেন গতকাল এবং আজকেও কলেজে গেছে। প্রাথমিকভাবে তাকে পুলিশ থেকে বাধা দেওয়া হয়েছিল, গতকাল বাধা দেওয়া হয়েছিল, কিন্তু বুঝতে পারেন যে কোর্টের রায়ের বিরোধিতা করতে চলেছে, ফলে তো কোর্ট যখন রায় দিয়ে দিয়েছেন সিঙ্গেল বেঞ্চ, তখন স্বাভাবিকভাবে সেই রায়ের বিরোধিতা করাটা ঠিক হবে না। এবং আজকে যখন এই এন্টায়ার প্রসিডিংসের ওপর ডিভিশন বেঞ্চে গিয়ে স্টে চাইতে গেল রাজ্য সরকারের তরফ থেকে, সেই ডিভিশন বেঞ্চও কিন্তু রিজেক্ট করলো। এই রিজেকশনটা কিন্তু পরিষ্কারভাবে ওই কাজরি বন্দ্যোপাধ্যায়, মানস কবি, সার্থক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের যে টিমটাকে ওই কলেজ দখলের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন, তারা সামনে লড়ছেন, কিন্তু আদতে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আমার বাড়ির কাছে রানী বিড়লা গার্লস কলেজ আমার নিয়ন্ত্রণে থাকবে, আমার ভাইয়ের বউ কাজরি ওখানকার প্রেসিডেন্ট থাকবে, মানস কবি ওখানে থাকবে। মানস কবি আপনারা জানেন একদম মানে পরিচিত তৃণমূল, ওই অধ্যক্ষ পরিষদের সভাপতি হিসেবে বসে আছেন, আশুতোষ কলেজের প্রিন্সিপাল হিসেবে আছেন। আর সার্থক বন্দ্যোপাধ্যায় মনোজিৎ মিশ্রের এপিসোডে যার ছবি নাম বারবার আলোচনায় এসেছিল, এই টিমটাকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে রানী বিড়লা গার্লস কলেজের নিয়ন্ত্রণটা নিতে গিয়েছিলেন। সিঙ্গেল বেঞ্চে সেটা স্টে হয়, ডিভিশন বেঞ্চে আজকে সেটাতে রিজেকশন হয়। এরপরেও আছে বড় কাহিনী, সেটা হচ্ছে একজন ওখানকার কোনো অধ্যাপককে দিয়ে এই প্রিন্সিপালের বিরুদ্ধে আবার একটা ভুয়ো কেসই করানো হয়েছে। বলা হচ্ছে কেস, কিন্তু আদতে ভুয়ো কেস, সেটাও খুব বেশি কিছু দাঁড়াচ্ছে না, পরিস্থিতি যায়। এই মুহূর্তে শ্রাবন্তী ভট্টাচার্য প্রিন্সিপাল হিসেবে কলেজের দায়িত্ব নিয়েছেন। আমার প্রশ্ন এখানে দেখুন যে একটা কলেজের গভর্নিং বডি কন্ট্রোলের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ডেসপারেট। এই কলেজটা ধরুন শ্রাবন্তী ভট্টাচার্য প্রিন্সিপাল থাকলেন, গভর্নিং বডির অ্যাবসলিউট নিয়ন্ত্রণটা তৃণমূল কংগ্রেস নিতে পারলো না, কি অসুবিধে হয়ে যেত? এই প্রশ্নটা আমাকে ভাবাচ্ছে, কি অসুবিধা যেত? তৃণমূল কংগ্রেসের কি ভোটে টান পড়তো, বা তৃণমূল কংগ্রেসের কি অন্য কোনো সমস্যা হতো? আসলে তা নয়। আসলে বিষয়টা হচ্ছে, এ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন সবটাই আমার, আমার পারিবারিক প্রপার্টি, এটা কালীঘাটের প্রপার্টি, আমি, আমার ভাইপো এবং আমার এই টিম, তারাই সমস্ত জায়গায় অপারেট করবেন। পুলিশ প্রশাসন, is, WBCS, administration তো শেষ। মনোজ ভার্মাকে কেউ বাংলার মানুষ আর নিরপেক্ষ বলে মনে করেন না। রাজীব কুমার তো বুঝতেই পারছেন কি অপারেট করেন এই রাজ্য সরকারের তরফ থেকে। ফলত পুলিশের সর্বোচ্চ স্তরটা দখল হয়ে গেছে। আইএস হরিকৃষ্ণ দ্বিবেদী, আলাপন বন্দ্যোপাধ্যায়রা পরামর্শদাতা হিসেবে আছে, মনোজ পন্থ তিনি তো আছেনই নিয়ন্ত্রণে। ফলত complete IAS lobby, WBCS lobby সব কিছুকে নিয়ন্ত্রণ নেওয়ার পর কলেজের গভর্নিং বডিটাও আমার চাই। মানে আমি বলছি কোথায় থামবেন মমতা বন্দ্যোপাধ্যায়? থামবেন তখনই যদি এই মহিলাকে তাড়ানো যায়। আমি বারবার একটা কথা বলি, নবান্নের 14 তলা থেকে এই মহিলাকে কালীঘাটে পার্মানেন্টলি না পাঠালে এই সমস্যার সমাধান নেই। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ওপর কি অত্যাচার করেছে আপনারা জানেন সমস্ত ঘটনা। আজকে এই কলেজ রানী বিড়লা গার্লস কলেজে কি করছে আপনারা দেখেছেন। কাকদ্বীপের একজন টিচার ইনচার্জ, হেডমাস্টার মশাই, দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক, তার উপর কি অত্যাচার হলো সাম্প্রতিককালে। রানী বিড়লা গার্লস কলেজের প্রিন্সিপাল শ্রাবন্তী ভট্টাচার্য, তাঁর অপরাধ কি? যে মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দিচ্ছেন, ব্রাত্য বসুরা যা নির্দেশ দিচ্ছেন, মানে আইন সংবিধানে ঊর্ধ্বে উঠে আমাকে তাই পালন করতে হবে। তিনি স্বাধীনচেতা মানুষ, তিনি স্বাভাবিকভাবে তিনি কেন পালন করতে যাবেন? তিনি ইলেকশন ডেকেছেন, গভর্নিং বডির একটা ইলেকশনের সিস্টেম আছে, ইলেকশন ডেকেছেন, না ইলেকশন ডাকা যাবে না, আমরা যাকে বলবো তাকে নিতে হবে। মানে এটা পৈতৃক প্রপার্টি হিসেবে এই রাজ্যর শিক্ষা ব্যবস্থাটাও পুরোপুরি ঢুকে গেছে, নতুন করে বলার অপেক্ষা রাখে না। শিক্ষামন্ত্রী তিনি জেলে, প্রাক্তন শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী এখন চ্যালেঞ্জ জানাচ্ছেন একটা একটা ভুয়ো মানে একটা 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 এন্টায়ারলি করাপ্টেড এডুকেশন সিস্টেমের পরীক্ষা নিয়ে এসে তারপরে সেটাকে নিয়ে চ্যালেঞ্জ জানাচ্ছেন প্রকাশ্যে দাঁড়িয়ে। আমি বলছি এই মহিলাকে নবান্ন 14 তলা থেকে না তাড়ালে এই সলিউশন কিন্তু নেই। অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আজকে অ্যাডভোকেট জেনারেলকে লড়তে হচ্ছে, কখনো সিঙ্গেল বেঞ্চে, কখনো জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে, কখনো জাস্টিস তপব্রত চক্রবর্তীর ঘরে। কার পয়সা যাচ্ছে, কার সময় যাচ্ছে, কার এনার্জি যাচ্ছে, প্রশ্নটা করবেন না তো সকল এ রাজ্যের ঘুমিয়ে থাকা ইন্টেলেকচুয়ালরা? যাই হোক, শেষ পর্যন্ত আদালতে কিন্তু মমতা আবার ধাক্কা খেলেন এবং শেষ পর্যন্ত শ্রাবন্তী ভট্টাচার্য প্রিন্সিপাল হিসেবে রানী বিড়লা গার্লস কলেজের প্রিন্সিপালের দায়িত্বটা নিলেন। সরকারের টাকা গেল, আদালতের সময় গেল, আর মমতা অ্যাজ ইউজুয়াল কোর্টে হারার অভ্যেসটা জারি রাখলেন। ঘটে যাওয়ার সামগ্রিক বিষয়টা নিয়ে, পুরো বিষয়টা নিয়ে আমি আইনজীবী অমিয় দত্ত, যিনি মামলার অন্যতম আইনজীবী শ্রাবন্তী ভট্টাচার্যের হয়ে মামলাটা লড়ছেন এবং আজকে জিতলেন, এর আগের দিনও জিতেছেন, সিনিয়র অ্যাডভোকেট হিসেবে বিকাশবাবু আছেন। তো আমি সরাসরি অমিয়বাবুর সঙ্গে টেলিফোনে কথা বলেছিলাম পুরো বিষয়টা জানার জন্য। তার বক্তব্যটা এই মুহূর্তে আপনাদের শোনাবো।
মাননীয় Tapabrata Chakraborty division bench order দিয়েছেন যে appeal dismiss, we have seen no infirmity in the impugned order, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টের মধ্যে আমি কোনো ইনফার্মিটি খুঁজে পাইনি, সুতরাং অ্যাপিল ডিসমিস।
হুম হুম হুম
এবং তিনি এটাও ওপাইন করেছেন যে আপনারা যান, প্রিন্সিপালকে সহায়তা করুন কাজে,
যান, প্রিন্সিপালকে সহায়তা করুন। তার আগে একটা কথা, তার আগে একটা কথা বলুন তো, শ্রাবন্তী ভট্টাচার্য যার কথা আমি বলছিলাম আপনার সঙ্গে, সেটা হচ্ছে উনি কি কলেজে শেষ পর্যন্ত গতকাল জয়েন করেছেন?
এটা ওপাইন করেছেন সব শেষে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি গতকাল জয়েন করেছেন। উনি যখন গতকাল জয়েন করছেন তখন পুলিশ ওনাকে পথ আটকায় এবং কেন আসছে, প্রথমত তার কি নাম, তিনি কেন আসছেন ইত্যাদি জিজ্ঞেস করে। তখন উনি দেখান, কোর্টের অর্ডারটি দেখান এবং তিনি দেখান যে তিনি প্রিন্সিপাল ওই কলেজের। হ্যাঁ, তো কেন কেন ওনাকে ঢুকতে দেওয়া হবে না উনি জানতে চান, এবং তিনি সেই সঙ্গে এটাও তিনি জানতে চান যে কার আদেশে তাকে আটকানো হচ্ছে, কারণ তার কাছে কিন্তু কোর্টের অর্ডার আছে।
হুম
তারপরেও আমি যতদূর খবর পেয়েছি এবং একটু একটা ভিডিও যা দেখেছি, তাতে পুলিশ, একজন পুলিশ এবং সম্ভবত দুজন সিভিক ভলেন্টিয়ার, হ্যাঁ, এবং তারা তাদের নাম বলতে চাইছিল না, পরে নাম বলেছে।
হুম
পুলিশ যিনি ছিলেন কনস্টেবল, তিনি ব্যবহার ভালোই করেছেন, কিন্তু এরা ব্যবহার সেরকম কিছু এ করেনি। তারা দীর্ঘক্ষণ ঢুকতে দিচ্ছিল না, পরে তারা কোর্টের অর্ডার দেখে এবং বললো আমরা উপরতলার সঙ্গে কথা বলছি, কার সঙ্গে কথা বলেছে সেগুলো আমরা জানি না, কিন্তু আমার কাছে ভিডিও আছে, সেগুলো তারা দেখে ইত্যাদি করে তারা চলে যায়।
হুম
তার পরবর্তীকালে তারা আবার আসে। আসার পর শ্রাবন্তী ভট্টাচার্য প্রিন্সিপাল তিনি জিজ্ঞেস করেন যে আপনাদেরকে কে এনেছে, কোথা থেকে এনেছে, কে কার অর্ডারে এসেছেন, এবং কি এখানে কি গন্ডগোল কি আসে কি, আমি তো প্রিন্সিপাল, আমি তো জানি না, আপনারা যদি জানেন তাহলে আমাকে জানান, কারণ আমি তো প্রশাসনের সহায়তাতেই কলেজটা চালাই বা চালাতে চাই, এবং প্রশাসনও যে চালায়।
হুম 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 হুম। তারপর কি বলেছেন তারা?
থানা বললো যে না, এটা পিস আপকিপিং এর জন্যে। তো তখন বললো যে তাহলে আনরেস্টটা কোথায় হয়েছে সেটা জানান, এবং এই আপনাকে চিঠি দেওয়া রইলো আপনাদের কাছে, আপনি তাহলে এই চিঠিটার উত্তর দিন। তখন অবশ্য থানা খুব ভালো ব্যবহারও করেছে, থানা অবধি যেতেও হয়েছিল। থানা তখন বলেছে আমরা চিঠি রিসিভ করে নিলাম এবং আমরা এই চিঠির উত্তর দেবো। এই
না, কিন্তু তারপরে কি মানে উনি ওর ঘরে ঢুকতে পেরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, উনি ঘরে ঢুকেছেন, কাজ করেছেন, সমস্ত দিনের কাজ করেছেন, করে তিনি
হ্যাঁ। মানে তার তালা খুলতে অসহযোগিতাটা কি কলেজের ভেতর থেকে কেউ করেছিল?
ব্যাপার হচ্ছে পুলিশ ছিল সঙ্গে, এবং সেখানে আর একজন পুলিশ সঙ্গে ছিল, এবং আমি যতদূর খবর পেয়েছি সম্ভবত পুলিশকে নিয়েই ওই ভাইস প্রিন্সিপাল বলে যাকে এ করেছেন, যিনি যেই অধ্যাপিকা আর কি, তিনি তিনি সম্ভবত অ্যাসিস্ট করছিলেন পুলিশকে, বা পুলিশ অ্যাসিস্ট করছিল ওনাকে, কিন্তু গোটাটা যখন কোর্টের রায়টা ইত্যাদি দেখানোর পর কেউ আর কোনো বাধা দেয়নি।
হুম
প্রথম দিকে পুলিশ দিয়েছিল, অন্যরা কেউ দেয়নি, কলেজের ভেতর থেকে কেউ দেয়নি।
প্রথম দিকে একজন, মানে তারা কি গেটে ছিল?
হ্যাঁ, তারা গেটে ছিল, দুজন প্লেন ড্রেস, তারা পরে স্বীকার করেছে যে তারা সিভিক ভলান্টিয়ার, আর একজন অন ড্রেস, তিনি অবশ্য খুবই ভালো ব্যবহার করেছেন। আর এরাও যারা ছিল তারা খারাপ।
যখন বাধাপ্রাপ্ত হন শ্রাবন্তী ভট্টাচার্য, তখন কি তিনি থানায় যেতে বাধ্য হন শেষ পর্যন্ত?
হ্যাঁ, না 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 না, ওরা থানায় যেতে হয় না, ওদেরকে কোর্টের অর্ডারটা দেখানো হয়, কোর্টের
তারপর উচ্চতর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে শেষ পর্যন্ত মানে শ্রাবন্তী ভট্টাচার্য নিজের চেয়ারে গিয়ে বসতে পারেন নিজের ঘরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা কথা বলেছে, শ্রাবন্তী কারোর সঙ্গে কথা বলতে হয়নি।
আজকে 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 কলকাতা highcourt এ যে মামলাটা হয়েছিল সিঙ্গেল বেঞ্চের রায়ের ওপর স্টে করার জন্য, তাতে এর হয়ে কাজরি বন্দ্যোপাধ্যায়ের হয়ে কে কে অ্যাপিয়ার করেছেন, কোন অ্যাডভোকেট, কে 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 কে?
হ্যাঁ হ্যাঁ, সকলেই খুব স্বনামধন্য বিখ্যাত হয়ে। তো সেটা রায়টা এলেই আপনাকে আমি রায়ের কপি পাঠিয়ে দেবো, আপনি দেখে নেবেন। এটা প্রত্যেকেই কলকাতা highcourt এ অত্যন্ত সুনামের সঙ্গে এ করে এবং স্বনামধন্য বড় বড় অ্যাডভোকেট, নো ডাউট।
আর মানে অনেকক্ষণ সওয়াল হয়েছে।
হ্যাঁ, সব সইতে মিলে প্রায় ঘন্টা খানেকের ওপর তো হবেই। আমাদের পক্ষে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুবীর সান্যাল, আমরা ছিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে ওদের রিকোয়েস্টটা রিজেক্টেড হয়েছে।
ওটা অ্যাপিল ডিসমিস হয়েছে।
এবার তো ভাইপো বউকে বসানোর জন্য সুপ্রিম কোর্ট যাবে, সরকারের টাকার তো অভাব নেই, আলটিমেটলি তো সরকারই লড়ছে এটা বকলমে। তো
কিন্তু হ্যাঁ, সেটা বটেই, আমাদের পক্ষে সেটা কষ্টসাধ্য হবে, সেক্ষেত্রে আমরা বিনা পয়সায় করবো, কিন্তু আমরা সুপ্রিম কোর্টের জন্য প্রস্তুত।
না, কিন্তু আজকেও মাননীয় প্রিন্সিপাল নিজের ঘরে বসতে পেরেছেন?
হ্যাঁ, আর বুঝতে পারলেন, নিজের ঘরে বসে কাজ টাজ ইত্যাদি করেছেন এবং অভ্যন্তরীণভাবে কোনো অসহযোগিতা বা কোনো বাধা সেভাবে এখন আজকের পর থেকে আর নেই এরকম।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ অমিয়বাবু, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।